ইলিশ ইলিশ আর ইলিশ। আমার বর ইলিশ ইলিশ করে মাথাটাই খারাপ করে দিল। আমাদের এই গ্রামের সাইডে কোনো বাজারে কোনো সামুদ্রিক মাছ সেভাবে পাওয়া যায় না। 10 দিন বাজার গেলে একদিন হয়তো ইলিশ মাছ বাজারে দেখতে পাবে। ইলিশ মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এবং তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি মাছটাকে। পরিমাণ মতো কালো সর্ষে এবং সাদা সর্ষে মিক্সিতে পেস্ট করে সামান্য জল দিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। তা কড়াইতে তেল গরম করে তাতে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে এরপর একে একে সমস্ত মাছ দিয়ে দিলাম। এবং ওর মধ্যে আমি সর্ষে মশলাটাও দিয়ে দিলাম। তারপর এটাকে আমি 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম আঁচে দেব। এর মাঝে দু তিনবার ঢাকনাটা খুলে সব মাছগুলো উল্টে দেব। এতে মাছের দু সাইডটাই ভালোভাবে হয়ে যাবে। ব্যাস, এবার সরষে ইলিশ রেডি। অবশেষে ওপর থেকে একটু সর্ষে তেল ছড়িয়ে দেব। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।